সুপ্রিয় বন্ধুগণ, আমি একটি চারা মানে তুলবো, কাঁঠাল চারা। তো বলছি যে সিজনালি আপনারা চেষ্টা করবেন সবার বাড়িতে একটি করে কাঁঠাল চারা বা যে কোনো একটি চারা লাগানোর জন্য, ফলের হোক, সেটা ছাদেও লাগাতে পারেন। তো আমি এই চারাটা, এই যে কাঁঠাল চারা বেশ ভালো একটি, যদিও ছোটো, আপনারা জানেন এটা বেশ মানে পোক্ত আছে আর কি, কী বলে এটাকে, দেখতে পাচ্ছেন এই চারাটা গঠন খুব ভালো। তাই আমি এটা এখান থেকে অনেকগুলো চারার মাঝখান থেকে এটা আমি তুলে অন্য একটি জায়গায় মানে রোপণ করে দিব। তো এটা আমি এই যে এই পর্যন্ত খুললাম। তো আমি চাচ্ছি যে এমনভাবে খুঁড়বো, তুলবো যেন সেটা মানে একদম বেঁচে থাকে, যাতে না মরে। এই জন্য ডিমটাকে একটু বড় করে নিচ্ছি। তো বন্ধুরা সবাই সাপোর্ট করবেন। আর এটা হচ্ছে আমাদের নতুন অতিথি, একটা ছোট বকনে বাছুর, মেয়ে বাছুর আর কি, হয়েছে কেবল এক সপ্তাহ হয়েছে। তো সবাই ভাই একটা করে চারা লাগাবেন, পরিবেশ বাঁচবে, আপনার খাদ্যের ঘাটতিও পূরণ হবে। এটা একটি কাঁঠাল চারা। আর এদিকে দেখছেন পেঁপে চারা, আমি বলেছিলাম তার আগে একটি ভিডিওতে আমি অনেকগুলো পেঁপে চারা লাগাইছি। এই যে অলরেডি গাছের গোড়া এই যে সিজনে আপনি এই যে এরকম করে মাটি দিয়ে দিবেন আর একটু বেশি করে। এই যে গাছের খুঁটিও দিয়েছি, অনেকগুলো পেঁপে চারা আছে। তো সবাই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফলো লাইক চাই। ক্লান্ত হয়ে গেছি, বাকিটুকু আছে আর একটু করে নেই। বন্ধুগণ, অবশেষে তুলে ফেললাম। <clears throat> দেখতে পাচ্ছেন এই চারাটা আমি এখন এই চারাটা এখানে মানে রাখবো, এটার মধ্যে রেখে তারপর কোথাও নিয়ে আমি মানে যে নিতে পারি ক্যারি করে, তাহলে চারা ডিমটা ভাঙবে না, এই জন্য এই কাপড়টা আমি ব্যবহার করব। এখন আপনারা এটা যে কোনো জায়গায় বহন করে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন এভাবে এখন যত দূরে নেওয়া যাবে, কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই জায়গাটাতে লাগাবো। অবশেষে ভাই চারাটা লাগাই ফেললাম, খুব কষ্ট হয়েছে, তারপরেও মানে আইনা খুব যত্ন করে লাগাই দিছি। আশা করি আপনারাও চারা লাগাবেন। চারা লাগালে যেমন অক্সিজেন পাবেন, পরিবেশ ঠান্ডা শীতল থাকবে, এরকম ফল ফুল, গাছের ছায়া সব কিছুই পাবেন।